চা বাগান কেবল চা গাছের সমারোহ নয়, প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। সবুজের সমারোহে ঢাকা স্থানগুলো মন ছুঁয়ে যায় প্রতিবার। তাই তো বছরের শুরুতেই চলে আসলাম বাঁশখালী চা বাগানে। এটা ছিল আমাদের একটা ফ্যামিলি পিকনিক, এটা অ্যারেঞ্জ করে আমার হাজবেন্ডের কয়েকজন বড় ভাই। আর এখানে আমাদের জন্য এর আগের দিন থেকে বাজার করা হয়, বাজার করে আমাদের জন্য রান্না বান্না করা হয়। তো আমরা লাঞ্চ শেষ করেছি। আমরা সকাল নয়টার দিকে চট্টগ্রাম দুই নম্বর গেট থেকে আমাদের যাত্রা শুরু করি। আর আমাদের বাসের খরচ পড়েছিল ছয় হাজার টাকা। সকাল নয়টা থেকে সন্ধ্যা পর্যন্ত এই বাসটা বুক করা ছিল। আর এখানে রান্নাবান্না হচ্ছে কিছু কিছু, আর দেখতে পাচ্ছেন চুলায় এখনো কি কি যেন আছে। এটা হচ্ছে আমরা যে বাংলোটাতে উঠেছিলাম, এই বাংলোর পিছনের দিকটা। আমি একটু পিছনের দিকটা দেখাচ্ছি আপনাদেরকে। হচ্ছে পিছনের দিক, পিছনের দিকটা দেখিয়ে তারপর আমি সামনের দিকে যাচ্ছি। আর এটা হচ্ছে বাঁশখালী বেলগাঁও চা বাগানের বাংলো। বাঁশখালী বেলগাঁও চা বাগানে দুইটা বাংলো আছে, একটা হচ্ছে ম্যানেজার সাহেবের আর একটা হচ্ছে গেস্টদের জন্য। আমরা যে বাংলোটাতে এখন আছি এটা হচ্ছে গেস্টদের বাংলো। এটা ডাইনিং, এখানে ডাইনিং এর ব্যবস্থা আছে, কিন্তু আমরা খেয়েছিলাম বাইরে, কারণ আমরা অনেক মানুষ ছিলাম, এই জন্য আমাদের জন্য বাইরে এরকম প্যান্ডেল করে চেয়ার পাতা ছিল যেখানে আমরা খেয়েছিলাম। এটা হচ্ছে বাংলোর সামনের দিকটা। সামনের দিকটা অনেক বেশি সুন্দর, পুরা সবুজ কার্পেটের মতো ঘাস আর ফুল বাগান তো আছেই। তো এখানে কিছু চেয়ার পাতা আছে, এখানে আমরা ভাইয়া ভাবি আপু সব যা আছে সবাই মিলে গল্প গুজব করছিলাম। এটা হচ্ছে বাংলোর সামনের দিকটা। এটার ভিতরে আছে তিনটা বেডরুম, তিনটা ওয়াশরুম, ড্রয়িং, ডাইনিং। এখানে বাচ্চাদের খেলারও বেশ কিছু সরঞ্জাম আছে। যাক, বাংলো থেকে এবার আমরা চলে আসছি চা বাগান ভিজিটে, যেখানে কৃত্রিম উপায় দেখতে পাচ্ছেন আপনারা পানি দিচ্ছে। এটা আসলে বিশাল চা বাগান, চোখ জুড়ে সবুজ উঁচু নিচু পাহাড়, টিলা, সমতল ভূমি, সবুজে ছেয়ে আছে চা বাগানের সমারোহ। দূর দূরান্তে ছোট ঘরবাড়ি, চা শ্রমিকদের বসবাসের স্থান, মনোরম পরিবেশ, শীতল বাতাস মনকে করে দেয় প্রশান্ত। সকালে সূর্য যখন উঠে চা বাগানের সবুজ পাতায় সোনালি আভা ছড়িয়ে পড়ে, এক অপূর্ব রূপ ধারণ করে চারপাশ। আর সূর্যাস্তের সময় আকাশে নেমে আসে রঙের মেলা, মুগ্ধ করে তোলে সকলকে। চা বাগানের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো চা পাতা সংগ্রহ।
সারিবদ্ধভাবে চালিয়ে যাওয়া এই কাজ দেখে মন ভরে যায়। নারী পুরুষ সকলে মিলে কাজ করে, তাদের পরিশ্রম ও নিষ্ঠা দেখে শ্রদ্ধা জাগে। শুকনো চা পাতা থেকে শুরু করে এক কাপ সুস্বাদু চা তৈরি, এই প্রক্রিয়াটাও বেশ আকর্ষণীয়। চা বাগানে ঘুরে দেখা যায় চা প্রস্তুত প্রক্রিয়ার বিভিন্ন ধাপ। আপনারা যদি এই চমৎকার সুন্দর চা বাগানটিতে ঘুরতে আসতে চান, তবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে চলে আসতে হবে চট্টগ্রাম শহরে। চট্টগ্রাম শহর থেকে আপনারা চলে যাবেন পদ্মারহাট অথবা নতুন ব্রিজ, ওখানে লোকাল বাস পাওয়া যায়। লোকাল বাসে করে আপনারা পৌঁছে যাবেন চাঁদপুর বাজার। ভাড়া পড়বে পঞ্চাশ টাকা থেকে আশি টাকা, বাস বেঁধে একটু ডিফারেন্ট হয় ভাড়াটা। চাঁদপুর বাজার থেকে সিএনজি যোগে চলে আসতে পারেন ডিরেক্ট এই বেলগাঁও চা বাগানে। সিএনজি ভাড়া রিজার্ভ নিলে পড়বে দেড়শো টাকা থেকে দুশো টাকা, আর যদি আপনি শেয়ারে আসেন তাহলে পঞ্চাশ টাকা থেকে আশি টাকা, এরকম ডিফারেন্ট হয় ভাড়াটা একটু। তো আপনারা কিন্তু নতুন ব্রিজ থেকে সিএনজি করে যেতে পারবেন, সেই ক্ষেত্রে আপনার ভাড়া পড়বে চারশো টাকা থেকে পাঁচশো টাকা। আপনারা যদি রিজার্ভ নিয়ে নেন সেটাও ভালো, তাহলে এখান থেকে যাওয়ার সময় তেমন কোনো প্রবলেম হবে না, কারণ সন্ধ্যা নামলেই কিন্তু এখানে ভীষণ নীরব হয়ে যায় চারপাশ। আর চা বাগানে প্রবেশের রাস্তাটাও কিন্তু ভীষণ সরু এবং একটু ভাঙা টাইপের, খুব একটা সংস্কার হয়নি অনেক দিন ধরে। তাই চেষ্টা করবেন বেলা থাকতে থাকতে এখান থেকে বের হয়ে যাওয়ার জন্য, কারণ অন্ধকারে এই রাস্তাটা ক্রস করা খুবই মুশকিল। তো চা বাগানের ভিতরের রাস্তাগুলো কিন্তু খুব চমৎকার। তো আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।